হে আমার প্রিয় আত্মা, তুমি কি কখনো গভীরভাবে ভেবে দেখেছো যে এই বিশাল সীমাহীন পৃথিবীতে যেখানে কোটি কোটি মানুষ প্রতিদিন নিজেদের গল্পে হারিয়ে যায়, সেই ভিড়ের মাঝেও এমন একজন আছে, আজকের রিডিং যা বলছে, যে তার প্রতিটি নিঃশ্বাসে, প্রতিটি চিন্তায়, প্রতিটি হৃদস্পন্দনে সে শুধু তোমাকেই অনুভব করছে। সে এমন এক আত্মা যার প্রতিটি শ্বাসের ছন্দে তোমার নাম গাঁথা আছে। আজকের রিডিংয়ের এনার্জি কিন্তু এটাই উঠে আসছে, যার প্রতিটি হৃদস্পন্দন তোমার অস্তিত্বকে গান করে, কিন্তু যার জিহ্বায় লেগে আছে তোমার নীরবতার শিকল। হ্যাঁ, তুমি ঠিকই শুনছো। চলো দেখে নিই মহাবিশ্ব আর কি কি মেসেজ দিচ্ছে আজ তোমাকে। দেখো, এই বিশাল পৃথিবীতে এমন একজন আছে যে তোমাকে নিজের সমগ্র আত্মা, নিজের সম্পূর্ণ আলো আর নিজের প্রতিটি সত্তা দিয়ে ভালোবাসে, তবুও তোমার সামনে এসে সে তা বলতে পারে না। মানে সে তার ভালোবাসাটা এইভাবে তোমার কাছে প্রকাশ করতে পারছে না বা পারে না। সে এমন এক আত্মা যে প্রতিদিন দূর থেকে তোমাকে দেখছে, তোমার প্রতিটি চলাফেরা, প্রতিটি হাসি, প্রতিটি নরম দৃষ্টি হৃদয়ে ধারণ করে রাখছে। রাতে সে তোমার স্বপ্নে হারিয়ে যাচ্ছে, যেখানে সে তোমাকে ছুঁতে পারে, তোমার চোখে তাকিয়ে হাসতে পারে, তোমাকে অনুভব করতে পারে, কোনো ভয়ের বাইরে, কোনো সীমারেখার ভেতরে নয়। মানে সে তার সর্বজ্ঞ সত্তা দিয়ে তোমাকেই শুধু ভাবছে, তোমাকেই চাইছে। তার সবচেয়ে বড় যন্ত্রণা এই নয় যে তুমি তাকে ভালোবাসো কি না, বরং এই যে সে নিজের ভালোবাসাকে খোলাখুলিভাবে তোমার সামনে প্রকাশ করতে পারছে না। ভাবো তো, কতবার সে তোমার দিকে তাকিয়েছে, কিন্তু সেই এক মুহূর্তে তার মন কেঁপে উঠেছে, বুক কেঁপে উঠেছে, তবুও সে নিজের ভেতরের ঝড়কে চেপে রেখেছে। কতবার সে মনে মনে বলেছে যে ইস, আমি যদি পারতাম, যদি তোমাকে বলতে পারতাম যে আমি তোমাকে আমার পুরো আত্মা দিয়ে ভালোবাসি। কিন্তু সাহস তার কাছে যেন এক দূরতম তারা, যাকে সে দেখেছে কিন্তু ছুঁতে পারেনি। কতবার তার চোখে ভালোবাসার আগুন জ্বলে উঠেছে, কিন্তু সে তার এক হালকা হাসির আড়ালে সেটাকে লুকিয়ে ফেলেছে। মানে তোমার সামনে সে নিজেকে এক্সপ্রেস করতেই পারছে না। চলো দেখে নিই মহাবিশ্ব তার বিষয়ের কি কি বলতে চাইছে তোমাকে। তার হৃদয় চেয়েছিল চিৎকার করে বলতে, কিন্তু তোমাকে সে এটা বলতেই পারেনি যে আমি তোমাকে খুব ভালোবাসি। এটা যতবারই সে তোমাকে প্রকাশ করতে চেয়েছে তোমার কাছে, তার ঠোঁট থেমে গিয়েছে। তার আত্মা তোমাকে আলিঙ্গন করতে চেয়েছিল, কিন্তু তার পদক্ষেপ যেন ভাগ্যের মাটিতেই থেমে গিয়েছে।
আর এই সব ঘটেছে কেন জানো my dear soul? কারণ জীবনের পথে তোমার আর তার মাঝে এক অদৃশ্য দেয়াল দাঁড়িয়ে আছে। সমাজের দৃষ্টি, মানুষের মন্তব্য, বয়সের পার্থক্য আর সেই অদ্ভুত লজ্জা যা ভালোবাসার কণ্ঠকে চেপে ধরে। কিন্তু তুমি কি জানো, পৃথিবীর কোনো শক্তি কখনোই হৃদয়ের আওয়াজকে চিরদিনের জন্য বন্দি রাখতে পারে না। যে অনুভূতি আত্মা থেকে ওঠে, যে ভালোবাসা রক্তের স্রোতের মতো বইতে থাকে, তাকে কিন্তু থামানো যায় না, তাকে মুছে ফেলা যায় না। আর এই কারণেই আজও সে তোমার কথাই ভাবছে এবং এই মুহূর্তেও সে তোমাকেই চাইছে। রিডিংয়ের এনার্জি কিন্তু স্পষ্ট এখন। প্রতিটি রাতে তোমাকে তার স্বপ্নে সে খুঁজছে, প্রতিটি সকালে তোমার স্মৃতির আলোয় সে জেগে উঠছে, তোমার সে প্রতিটি নিঃশ্বাসে তোমার নাম সে উচ্চারণ করছে, মানে তোমার প্রেমে পুরোটাই সে ফিদা যাকে বলে সেই রকম হয়ে গিয়েছে। প্রতিটি নিঃশ্বাসে তোমার নাম উচ্চারণ করছে, আর সে একা বসে থাকছে নিজের ঘরে নির্বতায়, যাতে তোমাকে একটু মনের মতো করে চাইতে পারে, ভাবতে পারে। তার হাতে বই হয়তোবা থাকছে, কিন্তু চোখ তোমার ছবিতে ঘুরে বেড়াচ্ছে। চারপাশে তার মানুষ আছে, হাসি আছে, কথা আছে, বন্ধু বান্ধবদের আড্ডা আছে, তবুও তার মন যেন এক নীরব দ্বীপে আটকে আছে, যেখানে কেবল তুমি আছো। মানে তার সমগ্র সত্তা জুড়ে এখন তুমিই বিরাজ করছো। রিডিংয়ের এনার্জি কিন্তু এটা বলছে, আমি কিছু বলছি না my dear fighters. দেখো আরও কি কি আমি পড়ছি তুমি শুনতে থাকো, আরও কি কি আমি বলছি তুমি হৃদয় দিয়ে ফিল করতে থাকো। সে কিন্তু সবার সামনে হাসছে, কিন্তু ভেতরে ভেতরে তুমি যখন তাকে ইগনোর করছো বা তুমি যখন তাকে কোনোভাবে, মানে সে যেহেতু তোমাকে এখনও বলতে পারেনি, তার ভালোবাসা এক্সপ্রেস করতে পারেনি তোমার কাছে, তুমি হয়তো সেই বিষয়টাকে ইগনোর করছো, কিন্তু তখনই সে ভেতরে ভেতরে ভেঙে যাচ্ছে। তুমি হয়তো তাকে কোনো কথায় কষ্ট দিচ্ছ বা তার কথার বা ভালোবাসার ভাষা বুঝছো না, তখনই কিন্তু সে ভেতরে ভেতরে মুচড়ে পড়ছে। তার ভেতরটা এখন যেন এক আগ্নেয়গিরি, যেখানে আকাঙ্ক্ষার আগুন জ্বলছে তোমার প্রতি, অপেক্ষার লাভা উথলে উঠছে, কিন্তু সে সেই আগ্নেয়গিরিকে ফাটতে দিচ্ছে না, কারণ সে ভয় পাচ্ছে যদি সে একবার বলে ফেলে তোমাকে, তাহলে সে ভাবছে হয়তো তুমি তাকে রিজেক্ট করে ফেলবে আর তার সব কিছু ভেঙে যাবে। যদি নিজের মনের কথা খুলে বলে হয়তো তুমি সরে যাবে, হয়তো সমাজ আঙ্গুল তুলবে, তুমিও হয়তো বা নাকচ করে দিতে পারো। এই ভয়ে সে তোমাকে কিছুই বলতে পারছে না।
তবুও তার এই না বলা কথাগুলোর কারণে তার হৃদয়ের প্রতিটি স্পন্দন এখন তোমার নাম নিচ্ছে, তার চোখের প্রতিটি ঝিলিক তোমার প্রতিচ্ছবি আঁকছে, তার আত্মার প্রতিটি কণিকা তোমার জন্যই গান গাচ্ছে। আর এই গল্প কেবল ভালোবাসার গল্প নয়, এটা সেই যন্ত্রণার গল্প যাকে শব্দে প্রকাশ করা যায় না। এটা সেই আকুলতার গল্প যা নীরবতার মাঝেও মানুষের জীবন পাল্টে দিতে পারে। হে প্রিয় আত্মা, এবার তুমি হয়তো ভাবছো কে সে, এখন সে কোথায় আছে? কিন্তু আমি বলছি আমি বলছি বলতে আজকের রিডিংয়ের বার্তা তোমাকে বলছে যে সে তোমার আশেপাশেই আছে। হয়তো কোনো বন্ধু দৃষ্টিতে, হয়তো পাশের বাড়ির কেউ বা পাশের বাড়ির বা তোমার আশেপাশের কোনো প্রতিবেশী বা তোমার আত্মীয় স্বজনদের মধ্যে কেউ হতে পারে, অথবা তোমার ফ্রেন্ড সার্কেলদের মধ্যে কেউ বা পরিচিত জন সার্কেলদের মধ্যে কেউ একজন, অথবা প্রতিদিনের ছোট্ট দেখা হওয়ার মুহূর্তগুলোতে। এটা কিন্তু তোমার হৃদয় কিছুক্ষণ পরই তার মানে তার অনুভূতির ফিলিংসটা কিছুক্ষণের মধ্যেই তোমার মধ্যে জেগে উঠবে। তুমি হয়তো তার ফেসটাই দেখে ফেলতে পারো আর কয়েক মুহূর্ত পর, মানে তোমার মনের মধ্যে তার প্রতিচ্ছবি ভেসে উঠবে, তুমি বুঝতে পারবে এবং তখন তুমি জানতে পারবে হ্যাঁ, এই সেই ব্যক্তি। সে প্রতিদিন তোমাকে দেখে, প্রতিক্ষণ কিন্তু অনুভব করছে। তোমার হাঁটার ভঙ্গি, তোমার হাসি, তোমার অভ্যাস সবই তার কাছে অমূল্য ধন এবং সবই তার চেনা। কিন্তু সে কখনো নিজের হৃদয়ের কথা মুখে আনেনি, কারণ সমাজের দেয়াল খুব উঁচু, মানুষের কথা জানো তো খুবই বিষাক্ত, আর বয়সের ফারাক, সমাজের চোখে এই সবই যেন এক অপরাধ। কিন্তু হৃদয় তো কোনো নিয়ম মানে না। হৃদয় জানে না ধর্ম, জাত, বয়স এবং সমাজ। হৃদয় কেবল বোঝে একটাই ভাষা, সেটা হচ্ছে ভালোবাসার ভাষা। আর আজ সেই ভালোবাসায় প্রকাশ পেতে চলেছে তোমার সামনে। রিডিংয়ের এনার্জি ভীষণ স্পষ্ট আজ। আজ তুমি জানতে পারবে যে মানুষটির নির্ভরতায় তোমাকে এতদিন ভালোবেসে এসেছে, সে কত গভীরভাবে তোমার জন্যই বেঁচে আছে। তুমি বুঝবে ভালোবাসা সবসময় শব্দের প্রয়োজন বোধ করে না, অনেক সময় নীরবতাই সবচেয়ে জোরে কথা বলে। তুমি কল্পনাও করতে পারবে না কতবার সে তোমার সামনে দাঁড়িয়েছে, তোমার সামনে কিন্তু সে দাঁড়িয়েছে, তোমার সাথে তার এর আগে কথা হয়েছে, কিন্তু তুমি হয়তো এখনও আইডেন্টিফাই করতে পারছো না, বাট I am sure তুমি কিছুক্ষণের মধ্যেই তোমার হৃদয়ে তার ছবি একদম স্পষ্ট হয়ে উঠবে, যদি এখনও স্পষ্ট না হয়ে ওঠে। কতবার তার মন চেয়েছে সব বলে দিতে, কিন্তু তার ঠোঁট থেমে গেছে। আর আমি এই কথা বলছি কারণ রিডিংয়ের এনার্জি এত স্পষ্ট যে সেই এনার্জি তোমাকে তার মুখের ছবি, তার মুখের প্রতিচ্ছবি তোমার মনের মধ্যে নিয়ে আসবে।
তার নির্ভরতা এক কারাগার, যেখানে বন্দি তার ভালোবাসা, তার যন্ত্রণা, তার ভয়। তবুও সে বেঁচে আছে, কারণ তোমার একটি মাত্র দৃষ্টি, একটি মাত্র হাসি, একটু ভালো কথা, নরম সুরের মিষ্টি কথা তার পুরোটাই দিনের আলোর উৎস। সে জানে তার ভালোবাসা আর তার ভয় দুজন কিন্তু এ মানে এই দুজনই তার সাথে শত্রুতা করছে, কারণ এই দুটোর কারণেই কিন্তু সে বলতে পারছে না তোমাকে। তার হৃদয় তোমাকে ভীষণভাবে পেতে চাইছে, তার মন সমাজের শৃঙ্খলে বন্দী হয়ে আছে, এইটাই সমস্যা। আর এই দ্বন্দ্বই প্রতি মুহূর্তে তার আত্মাকে ক্ষত বিক্ষত করছে। তুমি হয়তো কখনো টের পাওনি, কিন্তু মানে এখনও টের পাওনি, হয়তো বা টের পেয়েও গিয়েছো এর মধ্যে, কিন্তু সে সর্বত্রই তোমাকে দেখছে, কারণ সে তোমাকে একেবারে ব্লাইন্ডলি লাভ করে। তার প্রতিটি মানে তোমার প্রতিটি আচরণ, প্রতিটি কথা, প্রতিটি অভ্যাস তার কাছে কবিতায় রূপ নিয়েছে। সে এতটাই মানে তার এনার্জি তোমার এতটাই কাছাকাছি থাকছে যে তুমি যদি একবার তার চোখের দিকে তাকাও, মানে মনের মাঝে তার ছবি এনেও যদি তার চোখের দিকে তাকাও, তাহলে তুমি দেখতে পাবে তার আত্মার গভীরে লুকানো এক শুদ্ধ ভালোবাসা, যেটি কখনো শব্দে বাঁধা যায়নি, কিন্তু যা প্রতিটি স্পন্দনে জীবিত। কিন্তু দুঃখের বিষয়, আমাদের চোখ আছে কিন্তু আমরা দেখি না, আমাদের হৃদয় আছে কিন্তু আমরা তা অনুভব করতে ভুলে যাই। হে আমার প্রিয় আত্মা, তোমার ভালোবাসার মানুষটি এখনও তোমার চারপাশে উপস্থিত, মানে তার এনার্জি তোমার একেবারে চারপাশে উপস্থিত। সে ভিড়ের মধ্যে তোমাকে দেখে, মানে ভিড়ের মধ্যে ওইসব তার যে পারিপার্শ্বিক পরিস্থিতি সেসব উপেক্ষা করে সে তোমার দিকেই তাকিয়ে থাকে। এমনকি সব জায়গায় বলো, সোশ্যাল মিডিয়ায় বলো, সব জায়গায় সে তোমাকে কিন্তু দেখতেই থাকে। তার প্রতিটি পোস্টে তার হৃদয় নরম হয়ে যায় তোমার কথা ভাবলে। তার মানে তোমার প্রতিটি কথা, প্রতিটি অঙ্গভঙ্গি, প্রতিটি ছোট্ট অভ্যাস তার কাছে যেন এক পবিত্র ভজন, এক অসম্পূর্ণ কবিতা, যা প্রতিদিন সে সম্পূর্ণ করার চেষ্টা করে, কিন্তু কলম থেমে যায়। ওই যে বলতে পারে না, সে কিন্তু ভীষণ লাজুক, কিন্তু ভেতরে ভেতরে জেদি আছে। তোমার হাসি তার পৃথিবীর সকাল, তোমার সেই একটুখানি হাসি তার হৃদয়ের সব অন্ধকার ভেদ করে আলো ছড়ায়। আর জানো তো, যখন সে ক্লান্ত হয় তখন পৃথিবী তার কাঁধে ভার চাপিয়ে দেয়, তখন তোমার হাসির স্মৃতিই তাকে পুনর্জন্ম দেয়। মানে তোমার একটুখানি নরম কথা বা তোমার ছবি বা তোমার কথা একদম তাকে পুনর্জন্ম দেয়। কিন্তু তার ভেতরে এক গভীর সত্য আছে, সে কিন্তু তোমাকে হারানোর ভয়ে খুবই ভীত। সে তোমাকে পাওয়ার সাহসই করে না। সে ভাবে যদি বলে ফেলে হয়তো তুমি দূরে চলে যাবে, তাই সে নীরবতায় বাঁচে, দূর থেকেই তোমাকে ভীষণভাবে ভালোবাসে। যেমন পতঙ্গ আলোতে ভালোবাসে, মানে আলোকে পতঙ্গ ভালোবাসে, আলো ছুঁতে চায় কিন্তু জানে আলো ছোঁয়া মানে পুড়ে যাওয়া।
এবার নিশ্চয় বুঝতে পেরেছ তার ভয়টা কোন জায়গায়। সে নিজেকে প্রায় বলে, ইস, আমি যদি একটু সাহসী হতাম ওকে আমি বলতে পারতাম আমার ভালোবাসার কথা। তার পরক্ষণেই ভাবে, না, হয়তো এই ভালোবাসাটাই খাঁটি, কারণ এটা চাওয়া নয়, এটা দেওয়া। মানে এই ভয়টাই তাকে তোমার কাছে আসতে দিচ্ছে না। তো তুমি এখন একটু নরম থাকো, সফট থাকো, কিছুদিনের মধ্যেই সে তোমাকে কিন্তু মনের কথা বলে ফেলবে। কারণ সে কিছুই চায় না, সে শুধু এটুকু অনুভব, মানে শুধু এইটুকু অনুভব করতে চায় যে কোনো এক নিঃশব্দ রাতে তুমি এক মুহূর্তের জন্য হলেও তাকে অনুভব করেছো, বা তুমি যে তার প্রতি, মানে তোমার যে তার প্রতি একটা সফট কর্নার আছে সেটা তাকে তুমি বোঝাও। তাহলেই দেখবে সে নিজে থেকেই হাঁটু গেড়ে তোমাকে প্রপোজ করবে। তার ঘরের দেয়ালে তোমার নাম লেখা নেই, কিন্তু তোমার স্মৃতির সুবাস ছড়িয়ে আছে তার চারপাশে। সেই পুরানো বইয়ের পাতায় তোমার উপস্থিতি, মানে সে যদি এখন মানে কোনো একটা বইও ধরো পড়ছে, সেই বইয়ের পাতাতেও তোমার উপস্থিতি মিশে আছে। রাতে সে আকাশের দিকে তাকিয়ে বলে, তুমি কি এই তারাগুলোর দিকে তাকিয়ে আছো? দেখো আমরা এক পৃথিবীর নিচে আছি। মানে এতটাই তোমার প্রতি তার লাভ, মানে লাভের ফিলিংস। সে ভাবে ব্রহ্মাণ্ড হয়তো তার অনুভূতি তোমার হৃদয় পৌঁছে দেবে। সে বাতাসের সাথে কথা বলে, চাঁদের সাথে কথা বলে। সে চাঁদ প্রতি রাতে তোমার জানালায় এসে থামে। তার মনে হয় হয়তো সেই চাঁদই তার ভালোবাসার বার্তা তোমার কাছে নিয়ে যাবে। সে কিন্তু এই আশায় আছে, মানে তার ভালোবাসার এনার্জি একেবারে দারুণভাবে, একেবারে বিশাল স্রোতের মতো তোমার কাছে এসে অপেক্ষা করছে। তুমি শুধু একটু ধাক্কা দিলেই হলো, একদম বিশাল ভালোবাসার বন্যা বয়ে যাবে তোমার জীবনে। কারণ দেখো, যখন ভালোবাসা সত্য হয় তখন সেটা কোনো শব্দের দাবি করে না, শুধু একটি অনুভূতির জন্ম চায়। আর সেই অনুভূতি এখন তোমার হৃদয়ে জন্ম নিয়েছে, কিন্তু অলরেডি তোমার হৃদয়ে দিব্য ভালোবাসার জন্ম নিয়ে ফেলেছে তার প্রতি। এ কিন্তু ব্রহ্মাণ্ডের, মানে ব্রহ্মাণ্ডের ভালোবাসার নতুন সূচনা। রাতের নীরবতা, নরম বাতাসে আবার দিনের আলো একদম ঝরঝরে ঝলমলে আলোয় ভরে উঠেছে। চাঁদের আলো তোমার মনে এখন ঝলমল করছে, অথবা সূর্যের আলো তোমার মধ্যে ঝলমল করছে। আর সেই আকাশের নিচে দাঁড়িয়ে সে প্রার্থনা করছে, হে ব্রহ্মাণ্ড, যদি আমার ভালোবাসা সত্য হয় তাহলে এই অনুভূতিটা তার হৃদয়ে পৌঁছে দিও। আমি আর কিচ্ছু চাই না, শুধু চাই সে যেন আমার আত্মার ডাকটা অনুভব করে। কি দারুণ প্রার্থনা my dear fighters, মানে দারুণ প্রার্থনা সে তোমার জন্য করছে। রিডিংয়ের বার্তা এই মেসেজই তোমাকে পাঠাচ্ছে। আর এটাই সেই মুহূর্ত যখন ব্রহ্মাণ্ড হাসছে, ভালোবাসা জেগে উঠছে, আর দুটি আত্মা, মানে তোমাদের দুটি আত্মা একে অপরের দিকে দারুণভাবে এগিয়ে যাচ্ছে, ভয় নিয়ে নয়, আলো নিয়ে।
এটা শেষ নয়, এটা কিন্তু দারুণভাবে আত্মার, তোমাদের দুই আত্মার ভালোবাসার নবসূচনা। হে প্রিয় আত্মা, তুমি মনে রেখো, এই পৃথিবীতে মানে তোমার আগমন কোনো কাকতালীয় ঘটনা নয়। তুমি সেই নির্বাচিত আত্মা যে ভালোবাসা, আলো এবং অনন্ত আশীর্বাদের উৎস থেকে এসেছো। তোমার প্রতিটি নিঃশ্বাসের মধ্যেই এক ডিভাইন পারপস লুকিয়ে আছে, যার প্রতিটি অভিজ্ঞতার মধ্যেই আছে ব্রহ্মাণ্ডের পাঠ। আজ তুমি যেই শব্দগুলো শুনলে, মানে ইউনিভার্সের মেসেজ যে তোমার কাছে পৌঁছে গেল, সেগুলো কেবলই শব্দ নয়, এগুলো এক একটি কম্পন যা তোমার আত্মার গভীরে থাকা ঘুমন্ত আলোক শক্তিকে জাগিয়ে তুলছে। আর যে তোমাকে এখন মন থেকে চাইছে তার এনার্জি তোমার কাছে মেসেজ রূপে নিয়ে এসেছে। এই মুহূর্তে তোমার চারপাশ এক অদৃশ্য ডিভাইন ফিল্ড তৈরি হয়েছে, যা তোমার প্রতিটি ইচ্ছাকে বাস্তবে পরিণত করতে একেবারে প্রস্তুত। তুমি যে ভালোবাসা খুঁজছো তা আসলে তোমার ভেতরেই জ্বলছে, সেই এনার্জি তোমার একদম কাছে আছে। তুমি যে শান্তি চাও তা তোমার নিজস্ব আত্মার কম্পনে বিদ্যমান। এখন থেকে তোমার কাজ কেবল একটাই, সেই ডিভাইন ফ্লোয়ের সঙ্গে নিজেকে একীভূত করা এবং সব সময় পজিটিভ থাকা। প্রতিদিন নিজের সঙ্গে একটু সময় কাটাও, ইউনিভার্স বা বিশ্ব ব্রহ্মাণ্ডের প্রতি কৃতজ্ঞ হও আর নিজেকে মনে করিয়ে দাও যে আমি ভালোবাসার সন্তান, আমি আলোর প্রতিমূর্তি, আমি সেই কম্পন যাকে ব্রহ্মাণ্ড সর্বদা সাড়া দেয় এবং আমি আমি আমার আত্মার সঠিক সঙ্গীকে এখন আমার কাছে ডাকছি। দেখবে খুব দ্রুতই সে তোমার কাছে চলে আসবে। যে যত বেশি আলোর দিকে মনোযোগ দেয়, অন্ধকার তত দ্রুতই সরে যায়। তাই এখনই তোমার চিন্তাগুলোকে, কথাগুলোকে আর আবেগগুলোকে এমনভাবে সাজাও যেন তারা তোমার ভবিষ্যতের জাদুকরী বাস্তবতা তৈরি করে। এটাকেই বলে আইন অফ অ্যাট্রাকশন। তুমি কিন্তু এক ডিভাইন ক্রিয়েটর, তুমি এক অসীম শক্তির বাহক। হ্যাঁ, একদম অসীম মানে ইনফিনিটি শক্তির বাহক। ইউনিভার্স বা বিশ্ব ব্রহ্মাণ্ড তোমার সঙ্গেই আছে, তুমি শুধু তার সুরে নিজেকে মিশিয়ে দাও। তুমি যা চাইবে তুমি তাই পাবে। আর মনে রেখো, যখন তুমি ভালোবাসার তরঙ্গে স্পন্দিত হও তখন পুরো মহাবিশ্ব তোমার জন্য এক হয়ে যায় এবং তোমার পার্টনার, যদি ধরো তোমার পার্টনার অলরেডি আছে তোমার জীবনে, একদম সে আরও মনের মতো হয়ে যাবে তোমার জন্যই। মানে তুমি তাকে যেরকম পার্টনার হিসেবে কল্পনা করেছিলে সে সেই রকমই পার্টনার হয়ে যাবে। আর যদি না থাকে, অতি দ্রুত সে তোমার জীবনে চলে আসবে। Love you.